উড়ি বাবা রে, ছাদের ঘরে চলে এসেছি, একটু হাতটা গরম করে নিই আমি, হাতটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কেমন শীত পড়েছে বলো তো? বিশাল শীত পড়েছে। আজকে সকালটা বেশ ভালো গরম ছিল জানো তো, হঠাৎ করে দেখছি কি যত বেলা ঘনাতে লেগেছে তখন তো দেখি অন্ধকার হয়ে এসছে হালকা, রোদ তো ভ্যানিশ হয়ে গেছে, রোদের তো কোনো পাত্তাই নেই। লাস্ট টাইমে দেখি দুপুর থেকে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। মানে এত বৃষ্টি যে মানে বাইরে বেরিয়ে যে কোনো কাজ করবো সেগুলো আমি কিছু করতে পারছি না, এত শীত করছে। আর তার মধ্যে তোমাদেরকে তো ব্লগিংটা দিতে হবে না, কিছু করার নেই। তো তার জন্য আমি ভাবলাম এই ড্রেসটা পরে নিই, পরে এই ছাদের ঘরে চলে এসেছি। এসে ভাবলাম যে এই ড্রেসটা পরে একটুখানি তাড়াতাড়ি করে একটা ব্লগিং তোমাদের কাছে আমি তুলে ধরি। মানে এত শীত করছে না, আমি আর পারছি না জানো তো, যে হাত ফাত সব ঠান্ডা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের আগে জিজ্ঞেস করে নিই, এই শীতের মধ্যে তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে সেটাও আমাকে কমেন্টে জানিও, আমাদের তো এখানে হচ্ছে বৃষ্টিটা। আর একটা কথা বলবো যে শীতে সবাই সুস্থ সবল থেকো, বেশ গরম কাপড় চোপড় পরে থেকো কিন্তু, যাতে অসুস্থ না হও। কারণ তোমাদের যদি শরীর খারাপ হয়, তোমরা যদি অসুস্থ হয়ে যাও, তাহলে আমাকে কে দেখবে বলো? তোমাদের জন্যই তো আজকে আমি এখানে। তোমরা যদি আমাকে না দেখো, হ্যাঁ না পাশে থেকো, তাহলে আর আমি কি? আমি কিছুই না, আমি একটা জিরো। তোমাদের জন্যই আজকে আমি এখানে, নাহলে আমি কি ছিলাম? কিছুই ছিলাম না। আজকে তোমাদের দয়াতেই আজকে আমার এত উন্নতি বলতে পারো। তো ওর জন্য আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে thank you, thank you so much. তোমাদের সব মানে যতজন আছো তোমরা, মানে আমার আজকে জানি না কত সাবস্ক্রাইবার, মনে হয় 45K, মনে হয় 45 না 44K এরকমই কিছু হবে, আমি এখনো পর্যন্ত দেখিনি ঠিক করে। তো ততজন সাবস্ক্রাইবার, ততজন বন্ধুদের এবং আমার পরিবার তোমরা, তাদের সবাইকে আমি বলতে চাই যে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you so much. হ্যাঁ, আমাকে এভাবেই দেখার জন্য। আর ভগবানের কাছে প্রার্থনা করবো যে শীতের মধ্যে হ্যাঁ তোমরা সুস্থ সবল থেকো, ভালো থেকো, হ্যাঁ একদম ফিট অ্যান্ড ফাইন থেকো। কারণ তোমরা ভালো থাকলেই আমি ভালো থাকবো। তোমরা যদি কেউ অসুস্থ হয়ে যাও, আমিও অসুস্থ হয়ে যাব। তো আমি আর কিছু বলবো না, বেশি কথাও বাড়াবো না। দেখছো কেমন কাটা দিয়ে যাচ্ছে শীতে, আমার কাটা দিচ্ছে গায়ে। তো যাই হোক, আমি আর বেশি কথাবার্তা বাড়াবো না, তো আমি এই অল্প কথার মধ্যেই ছাড়ি। তো বলবো যে আমাকে কেমন লাগছে। আগেও দেখেছি এই ড্রেসটা পরে, তো আজকেও দেখে নাও ভালো করে এই শীতের মধ্যে, কারণ এই শীতের মধ্যে আমি আগে একটু হালকা গরম ছিল তখন পরেছিলাম, কিন্তু এত শীতের মধ্যে আজকে আমি পরে তোমাদের সামনে এসেছি। তো আমাকে কেমন লাগছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি তোমাদের কমেন্টগুলো কিন্তু অতি অবশ্যই আমি অপেক্ষা করে বসে থাকবো, দেখবো যে কারা কারা কমেন্ট করছো, কি কি বলছো না বলছো, সমস্ত কিছু রিপ্লাই আমি করবো। তো আজকের মতো বলবো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবেই আমাকে দেখতে থেকো। আর যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে আমার মেম্বারশিপটা তোমরা জয়েন করে নিও। তোমাদেরকে ভালো ভালো video আমি তোমাদের কাছে তুলে ধরতে চলেছি, তোমরা সেখানে সুন্দর সুন্দর video তোমাদের পছন্দ মতো তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা অতি অবশ্যই আমাকে সাজেস্ট করো যে এরপরে আমি কি ব্লগিং, কি video, কি কি সমস্ত কিছু দেবো, তোমরা আমাকে প্লিজ সাজেশন করো। আমার না একদম মাথার মধ্যে কিছু আসছে না যে আমি কি কি ব্লগ করবো, কি করব না করবো, আসলে বিষয়ে সমস্ত কিছু তোমরা সাজেস্ট করতে থাকো, ওই হিসাবে আমি তোমাদের কাছে সেই ব্লগগুলো আমি তুলে ধরবো। তাই মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, অতি অবশ্যই আমাকে দেখতে থেকো।